আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি এনএস Nasir Mirdha, একজন পেশাদার ড্রাইভার। আমি একজন সরকারের কাছে আবেদন করতেছি, আমরা সারা বাংলাদেশে লক্ষ লক্ষ ড্রাইভার, আমরা কোনো ড্রাইভার, কোনো এক ড্রাইভার চার দফা দাবি নিয়ে একটা আন্দোলন করার জন্য অনুমতি নিয়েছিল, সবাইকে একত্র হতে বলেছিল। আমি আসলে অযৌক্তিক মনে করেছিলাম, সেটা আমি মানা করেছি। তো আমি জানি অনেকজনই এটা আমাদের সম্মতি দিয়েছে এবং ভালো বলছে যে ভাইয়া ঠিক বলছেন, দেশের এই পরিস্থিতিতে এটা না করাই ভালো, সরকার একটু সুন্দরভাবে বসুক, সরকার গঠন হোক, তারপর আমরা পেশাদার ড্রাইভাররা কোনো মাধ্যমে আবেদন করব। কোনো যেরকম বাংলাদেশ আনসার বাহিনী, বাংলাদেশ, তারপর বাংলাদেশের গ্রাম পুলিশ, তারপর রিক্সাওয়ালারা, অধিকাংশ সবাই, তারপর অনেক লোকরাই শাহবাগে আন্দোলন করতেছে। তেমনি করে কিছু ড্রাইভারও এভাবে বলছিল যে আন্দোলন করতে আসবে। আমি সবাইকে মানা করেছি, আল্লাহ তাআলা জানি এগুলো না করায়, যে যেভাবে আছি বর্তমানে ভালোই আছি সেটাই বলতে হবে। কেননা দেশের পরিস্থিতিটা একটু খারাপ, কেননা নোয়াখালী, ফেনী, চট্টগ্রামে ইন্ডিয়ার বাঁধটা খুলে দেওয়ার কারণে আসলে আমাদের দেশটা পানিতে অনেক 12 থেকে 14টা জেলা ভয়ানক অবস্থা হয়েছে। তো একটু স্বাভাবিক হোক, আমাদের দেশের দুর্নীতির টাকাগুলো বাইরে গেছে, সেই টাকাগুলো আনুক তারপরে। তো আমি পেশাদার ড্রাইভার হিসাবে সরকারের কাছে আবেদন করতেছি, এক নম্বরে আমাদের একজন অভিভাবক দেন। আমাদের বাংলাদেশে লক্ষ লক্ষ ড্রাইভার আছে, আপনি আমাদের একজন অভিভাবক দেন। সরকার কাছে আমি আবেদন করি এই কারণে, এক নম্বর দাবিটা এই কারণে যে একজন অভিভাবক পেলে আমরা ড্রাইভাররা যে বেতন পাবো সেই বেতন থেকে যদি আমরা 10 টাকা করে দেই, তাহলে আমরা বাংলাদেশে পেশাদার ড্রাইভার লক্ষ লক্ষ ড্রাইভার, আপনি হিসাব করেও কুল পাবেন না যে আমাদের আপনার সেই কর্মচারীর কয় টাকা বেতন পড়বে, সে কয় টাকা বেতন লাগবে। ওই টাকা দিয়ে, তার বেতনের টাকা দিয়ে বাকি টাকা দিয়ে আমরা আমাদের একটা ফান্ড করতে পারবো, যে ফান্ডটায় আমাদের পরিবার, যে পরিবারে যেখানে বিপদে পড়বে সেখানে সেই টাকা দিয়ে আমরা উদ্ধার করতে পারবো, তাকে সহযোগিতা করতে পারবো, একটা সমস্যা হলে সমাধান করতে পারবো। আসলে ভালো মানুষ পাওয়াটা খুব কঠিন। বাস্তবতাটা এমন একটা জিনিস, চলতে ফিরতে কষ্ট দুঃখ নিয়েই বাঁচতে হবে, মানুষদের এগিয়ে আসতে হবে। সোনার বাংলা করতে হলে মানুষদের নিজেরাই নিজেরা ভালো হতে হবে, আগে নিজে ভালো তো জগৎ ভালো।
তো এমন একটা সরকারি ব্যাংক থাকবে, যে সরকারই আসুক না কেন, যে সরকারি ওই ব্যাংকে আমরা লক্ষ লক্ষ ড্রাইভার টাকা রাখবো বেতন থেকে। রাখলে আমাদের যে অভিভাবক হবে সরকারিভাবে, ওই সরকারিভাবেই তাকে আমরা ওখান থেকে তাকে বেতন দেওয়া হবে, সরকারি তাকে বেতন দেওয়া হবে, বেতনের বাইরে এক টাকাও সে পাবে না। এবং তাকে একটা গাড়ি দেওয়া হবে, তাকে একটা ফ্ল্যাট দেওয়া হবে এবং তাকে খাবারও দেওয়া হবে। আমরা ড্রাইভাররা তাকে খাবারও দেবো, প্রতিটা ড্রাইভার তাকে মাসিক বাজার করে দিয়ে আসবো। এমন একজন অভিভাবক চাই সৎ। বাংলাদেশে যাদের প্রাইভেট গাড়ি আছে মালিকরা, অনেক মালিক ভালো আছে, এমন এমন মালিক আছে যারা ড্রাইভারের সাথে খারাপ আচরণ করে। এক ড্রাইভারে এক মালিক আর এক মালিকের সাথে বসে, কিরে তোর ড্রাইভার কেমন, ভালো, বেতন দাস কত? আরে দেই তো 18,000 টাকা দেই। আরে আমি তো 20,000 টাকা। আরে কে আরে 20,000 টাকা দেবা? আরে না 18,000 টাকা দাও, 17,000 টাকা। এখন ড্রাইভারের অভাব আছে বাংলাদেশে, প্রতিদিনই ড্রাইভার পাওয়া যায়। হ্যাঁ, বেশি বেতন দিয়ে ড্রাইভার রাখার দরকার নাই, কম বেতনে ড্রাইভার রাখো। আসলে কম বেতনে তো সবাই আমরা চাকরি করছি, যারা নতুন তারাও তো শিখবে। তাই বলে ক্যারেক্টার নষ্ট করবো কেন আমরা পেশাদার ড্রাইভাররা? যে আমার সিনিয়র তাকে তো সিনিয়রের সম্মান দিতে হবে, যে আমার জুনিয়র তাকে জুনিয়রের সম্মান দিতে হবে, যে আমার সমবয়সী তাকে সেই সম্মান দিতে হবে। যার যেরকম অভিজ্ঞতা তাকে ওই অভিজ্ঞতায় তাদেরকে আগাতে হবে। এখন যারা সিনিয়র ড্রাইভারে অনেক পর্যায়ে আছে তাদের অবসর দিতে হয়, যারা জুনিয়র তারা আসুক, সিনিয়রদের অবসর দেওয়া হোক। কোন পর্যায়ে? একটা পর্যায়ে যে 55 বয়স হয়ে গেছে তাকে অবসর দেওয়া হোক, তাকে আর চাকরিতে না নেওয়া হোক, তাকে অন্য পার্ট টাইম তাকে একটা ব্যবসা প্রতিষ্ঠান বা তার ফ্যামিলি নিয়ে সে সময় দেবে, সেই ব্যবস্থা করে দেওয়া হোক। যারা নতুন তারাও আসুক, তাদেরও একটা ক্যাটাগরি দেওয়া হোক, এই ক্যাটাগরিতে তারা চাকরি নেবে, এই মালিকের ক্যাটাগরিতে চাকরি নেবে, যে যে এরিয়া সেই এরিয়ায় বেতন দেওয়া হোক। আমি সরকারের কাছে এই অভিভাবকটা চাচ্ছি এক নম্বরে এই জন্য। আরও আমাদের অনেক দাবি আছে সেগুলো বলার জন্য। আমার 2 নম্বর দাবিটা হলো যে আমরা পেশাদার ড্রাইভাররা যখন গণবাংলাদেশ সরকারের ড্রাইভিং লাইসেন্স পাই, আমাদের একটা পোশাক তৈরি করে দেওয়া হোক, নির্দিষ্ট একটা পেশাদার ড্রাইভারদের জন্য একটা পোশাক দেওয়া হোক। যারা প্রাইভেট সেক্টর প্রাইভেট গাড়ি চালাবে তাদের প্রাইভেট পোশাক থাকবে, যারা বাস ড্রাইভার তাদের বাসের পোশাক থাকবে, যারা নাইট কোচ তাদের নাইট পোশাক থাকবে।
যারা অটো চালায়, অটো রিক্সা, ধরেন আমিও চালাইলাম, আমারও রুটি রুজি আল্লাহ হয়তো ওখানে নিয়ে যায় থাকে, আমি ওখানে যাব। ওই অটো রিক্সারও লাইসেন্স করে দেওয়া হোক, সরকারি ফান্ডে টাকা জমা হোক, সরকারিভাবে লাইসেন্স হোক, সরকারিভাবে সব কিছু হোক। এমন সৎ লোক বাংলাদেশে আনাচে কানাচে অনেক আছে, আনাচে কানাচে সৎ লোকের অভাব নাই। খুঁজা দেখেন, ব্যাকগ্রাউন্ড দেখেন, পাবেন। ভালো মেধা, ভালো লোক অনেক আছে যারা দেশের জন্য কাজ করতে চায়। তাদেরকে নিয়োগ দিয়া তাদের পুরান চালে কিন্তু ভাত বলে, ভাতে বলে, এটা বলে ঠিক, কিন্তু পুরান চাল দিয়ে কোনো কিছু কামে লাগে না। তো পুরান জিনিস বাদ দিয়ে নতুন জিনিস যদি আমরা তৈরি করি, নতুন আমরা, তাহলে আমরা নতুন কিছু করতে পারবো সামনে। কেন নতুন প্রজন্মতে আমরা নতুনভাবে করব, নতুন চিন্তা করব, নতুন চিন্তা ভাবনা করে আমরা দেশটাকে আগাবো। আমরা যদি না আগাই, আমরা যদি না বলি, তাহলে মানুষ জানবে কিভাবে যে আমরা জানি, আমরা পারি, আমরা করতে পারি? আমরাই পারবো, আমাদের আগাইতে হবে। যার যে লাইসেন্স হবে, যে যার অভিজ্ঞতা হবে, তার ওই ধরনের পোশাকই দিতে হবে। এবং আমাদের 3 নম্বর দাবিটা হলো, আমাদের পেশাদার ড্রাইভারদের বেতনটা একটা নির্দিষ্ট একটা বেতন আছে এবং টাইম আছে। ডিউটি আমাদের 8 ঘন্টা বলে, আসলে কি আমাদের 8 ঘন্টা ডিউটি করা হয়? কখনোই করা হয় না। এই ডিউটিটা চার্ট লিখে দিতে হবে। এবং প্রতিটা গাড়ির মালিকরা যখন গাড়ির ট্যাক্স টোকেন করে, ফিটনেস করে, বিআরটিতে ফিটনেস করে, গাড়ি যেরকম মেশিনে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে পাশ করে দেয় ফিটনেসটা, তেমনি করে আমাদের মালিকদেরও তখন ওই পরীক্ষা দিতে হবে, মালিকদের দাঁড়া করাতে।